নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি paneer ও আলুর দো পেঁয়াজার এক একটি সহজ সরল রেসিপি নিয়ে, যেটি ঘরোয়াভাবে বানাবেন আর এর স্বাদ হবে একেবারে হোটেলের মতন। খেয়ে আপনি বুঝতেই পারবেন না যে এটি ঘরে তৈরি। তো চলুন দেরি না করে চটপট দেখে নিই এই paneer আলু দো পেঁয়াজাটা আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি ওভেনের ওপরে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা দিয়ে পনিরটাকে জাস্ট হালকা একটু ফ্রাই করে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে পনিরটাকে হালকা একটু ফ্রাই করে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, তাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে। পনিরগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি সমস্ত পনিরগুলো এক এক করে তুলে আলাদা পাত্রের মধ্যে রেখে দেবো। এই paneer আলু দো পেঁয়াজাটা কিন্তু আপনারা এই এর পনিরের পরিবর্তে যে কোনো কিছুরই দো পেঁয়াজা করতে পারেন। সোয়াবিনের দো পেঁয়াজা, মাংসের দো পেঁয়াজা, প্রসেসটা কিন্তু মোটামুটি একই হয়। পনিরগুলো তোলা হয়ে গেছে। এরপরে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, যাতে আমি পেঁয়াজটা আর ক্যাপসিকামটা যে রেখে টুকরো করে রেখেছি সেটাকে হালকা একটু ভেজে নেব। দো পেঁয়াজার পেঁয়াজটাতে দুবার ইউজ হয়, তার জন্যই কিন্তু এর নাম দো পেঁয়াজা। সামান্য একটু নুন দিয়ে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নেব, আর তাতে পেঁয়াজটা বেশ নরম হয়ে যাবে আর ক্যাপসিকামটাও নরম হয়ে যাবে। এ ঠিক এইটুখানি আমাদের ভাজার দরকার, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এরপরেও এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে আমি এক এক করে তুলে রাখবো। সমস্ত পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে তোলা হয়ে গেলে আমি ওভেনের মধ্যে কড়াইটা বসানো আছে তার মধ্যেই দিয়ে দেবো সর্ষের তেল। আমি কিন্তু সমস্ত রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে রিফাইন তেল রান্নাটা করতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ফোড়ন। ফোড়নটা থেকে যখন একটু মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি এখানে ছোটো ছোটো চৌকো টুকরো করে কাটা আলু দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় সাইজের আলু ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন আলু ব্যবহার করতে পারেন, তবে paneer আর আলুর পরিমাণটা যেন ব্যালেন্স হয়। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর এই আলুটা ভাজা হতে হতেই এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি টুকরো করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে সামান্য একটু পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে আলু আর পেঁয়াজ দুটোই ভালোভাবে ভাজা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পেঁয়াজ আর রসুনের পেস্ট আর এক চা চামচের মতন আদা বাটা দিয়ে বেশ ভালো করে একটা বড় সাইজের পেঁয়াজকে আর চার পাঁচটা রসুনের কোয়া আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম আর এক চামচ মতন আদা বাটা দিয়েছি। দিয়ে পেঁয়াজ আর রসুন আদাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়।
মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে দিয়েও বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে আমি কিন্তু গুঁড়ো মশলা ব্যবহার করব, তবে তার আগে তাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। গুঁড়ো মশলাগুলো খুবই সাধারণ গুঁড়ো মশলা, সবার ঘরেই পাওয়া যায়, যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সমস্ত উপকরণগুলো কিন্তু আমি এক চা চামচের মতন করে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেবো টক দই। এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ মতন টক দই ব্যবহার করেছি, যাতে মশলাটা বেশ ভালোভাবে কষানো যায়। দিয়ে বেশ ভালো করে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মশলাটা কষিয়ে নেব। মশলাটা বেশ যখন ভালো করে কষানো হয়ে যাবে, অর্থাৎ যখন তেল ছেড়ে বেরোতে শুরু করবে, তখনই বুঝতে হবে যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় কাপের মতন গরম জল। দিয়ে চাপা দিয়ে দশ মিনিট পর্যন্ত ফুটতে দিতে হবে। এতক্ষণে দেখবেন যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপরে যে হালকা ফ্রাই করে পনিরগুলো রেখে দিয়েছিলাম, সেই পনিরগুলোকে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট একটু সময় ধরে পনিরটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি ভেজে আলাদা করে সাইড করে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে একটু ফুটতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেশ ভালো করে ফুটতে দিতে হবে। আর এর সাথে সাথেই আমি দিয়ে দেবো এক চামচের মতন গরম মশলার গুঁড়ো, এক চামচ মতন ঘি আর সামান্য একটু কসুরি মেথি, যাতে স্বাদটা একেবারে হোটেলের মতন আসে। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই ফুটে উঠলেই কিন্তু আমাদের পনির আলু দো পেঁয়াজা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। উপর থেকে দিয়ে দিলাম সামান্য দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ব্যাস, তাতেই কিন্তু আমাদের পনির আর আলু দো পেঁয়াজা একেবারেই রেডি। কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।